হ্যালো বন্ধুরা, আজকে 9/27/2024-এর ভিডিও। কাল অনেক দেরি হয়ে গেছিলো বলে আজকে পোস্ট করলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো? সকাল সকাল স্নান করে নিলাম। আজকে বাচ্চাদের জন্মদিন, তাই একটু তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিলাম। এই দেখো পুজো করে নিচ্ছি সকাল সকাল। এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, সবটা দেখাতে পারলাম না, আজকে একটু তাড়া আছে। এই যে রান্নাঘরে চলে এসেছি। এই যে পায়েস বসিয়ে দিয়েছি, জন্মদিনের পায়েস। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে পারি। এই যে তার মধ্যে ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দুধটা গরম হচ্ছে। এই যে দুধ ফুটে গেছে। এই যে চাল দিয়ে দিলাম, এটা গোবিন্দভোগ চাল। মা ঠাকুমারা বলতো জন্মদিনে পায়েস, চালের পায়েসটাই মাস্ট। ওইদিকে পায়েস হচ্ছে, এদিকে উনানে কিছু ভাজা, এই যে শাক ভাজা, সব রকম সবজি কেটে নিয়েছি ভাজার, পটল, বেগুন, ভেন্ডি শাক ভাজা হবে। এই যে বাদাম দিয়ে শাক ভাজা। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। উনুনে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে এগুলো সব ভেজে নেবো এক এক করে। ভেন্ডি, বেগুন, পটল, আরও দুরকম আছে, আলু ভাজা আর হচ্ছে শাক ভাজা, 5 রকম ভাজা। এই যে তেলের মধ্যে হলুদ দিয়ে বেগুন দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিয়ে বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় উনুনে। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজছি। আমার ছেলে পটল ভীষণ ভালোবাসে। আর এই যে শাক বাদাম দিয়ে ভাজবো। এই যে মাছ রান্না হবে, চিকেন। আজ সব রান্না শেয়ার করতে পারবো না। এই যে ডাল সোমবার দিয়ে দেবো এবার। পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল ভীষণ ভালো লাগে। একবার তোমরা করে খেও রাঁধুনি সোমবার দিয়ে মুসুরির ডাল। মুগ ডাল খেলে গ্যাস হয় বলে মুসুরির ডালটাই রান্না করছি। এই যে এক্ষুনি ডাল হয়ে যাবে।
এই যে মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই যে চিকেন কষানো হচ্ছে। কি সুন্দর কালারটা এসেছে, তাই না? সব রান্না কমপ্লিট। এবার বেলুন ফোলাতে এসেছি। বার্থডে, জন্মদিন আর বেলুন থাকবে না তা কি হয়? আমার মেয়ে ভীষণভাবে বেলুন পছন্দ করে, তাই তাড়াতাড়ি করে ওর বাবার আমি বেলুন ফুলিয়ে নিলাম। ওর বাবা কিছু ফুটলো, এই যে বেলুন কি সুন্দর লাগছে না, কত সুন্দর লাগছে। এই যে কেক আশীর্বাদ করার জন্য। আর এই যে ছোটো কেকটা দেখছে, ওই কেকটা ওর পাশের বাড়ি কাকিমা দিয়েছে, খুব ভালোবাসে। আর এই যে আমরা কিছু ছবি তুলে নিচ্ছি সবাই মিলে, যে আমি, আমার হাজব্যান্ড, এটা ওর, আমার ওর দিদি, এই যে আমার মা, এই যে আমার বৌদি, বেশি কাউকে বলিনি। এই যে ছোটো পুচকু, আমাদের ছোট্ট পাড়া পুচকু, সবাই মিলে ছবি তোলা হচ্ছে। এই যে দাদা বৌদি, হাসতে হাসতে ভীষণ পাগল হয়ে গেছি। এই যে কেক, ওই যে কেকটা দিয়েছে ওর এক আন্টি পাশের বাড়ি, খুব ভালোবাসে। এই যে পুচকুটা, এই যে দিদির সাথে কিছু ছবি তোলা হচ্ছে। ছোট্ট করে কিছু আয়োজন করলাম, যতটা পেরেছি নিজের সাধ্য মতো। সব বাবা মাই চায় যে তার বাচ্চাদের স্পেশাল দিনে একটু যতটা পারি স্পেশাল করার, তাই না বলো বন্ধুরা? কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা একটু বেশি বেশি করে দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি আরও উপরে উঠতে পারি তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসায় আজ আমার 13,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। তোমরা আরও আরও আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা আমার প্রয়োজন। এই যে আমার মা আশীর্বাদ করবে আমার ছেলে ও মেয়েকে।
তুমি বড় কেকটা নিয়ে এলে ভালো। ছোট কেকটা হলে কাটো।
বিপ্লব
দিদা হচ্ছে আমার ছেলের জান আর প্রাণ।
উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও,
দিশা বললো যে তুমি শঙ্খ বাজাও।
বলছে জন্মদিনের দিদাকে বলবা না মা,
উলু দাও, উলু দাও।
ঠাকুমাকে উঠছে না তো, ঠাকুমা
ছেলে মেয়ে দুজনাই বলছে। এই যে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, আমি শঙ্খ বাজাচ্ছি,
ঠাকুমা ওইখানে দাঁড়িয়ে করতে পারো, তুই ওইখানে যা। আর আমাকে বললো পিসি এখানে দাঁড়াতে।
আমার মা আশীর্বাদ করছে। তোমরাও সবাই আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করো, যেন ওরা আরও ভালো মনের মানুষ হয়। শুধু বড় হলেই হবে না, সুন্দর একটি মনের মানুষ যেন ওরা হতে পারে। সবাই ওদেরকে একটু আশীর্বাদ করে দিও। অনেক বাধা বিপত্তি পার হয়ে ওরা বড় হচ্ছে, অনেক কষ্টে, ভালোবাসায়, স্নেহ। এই যে বাবা আশীর্বাদ করছে।
আমার মেয়েতে মুচকি মুচকি শুধু হাসে, মা বাপ আর মেয়েতে হাসাহাসি চলছে এখন। বাবাকে প্রণাম করছে, ওরে বাবা,
কর কর কর, তুই কর, দিদাকে তুই প্রণাম কর।
ছেলেও বাপকে প্রণাম করে নিল, টুপি খুলে যাচ্ছে ছেলের। এবার দিদাকে প্রণাম করতে লেট হয়ে গেছে, তাই দিদাকেও প্রণাম করছে। এই যে আমি একটু আশীর্বাদ করে নিলাম, তোমরাও সবাই একটু আশীর্বাদ করে দিও। তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার ভীষণভাবে প্রয়োজন। এই যে আমার বৌদি, ওদের মামি, মামি আশীর্বাদ করছে এখন।
আমি শুধু কেকটা কাটবো, এটাই হবে।
যতটা পেরেছি আয়োজন করেছি। যে আমার মাকে বললাম পাশে গিয়ে দাঁড়াতে। এই যে আমার দাদার ছোট্ট পাড়া মেয়ে, যে পুচকি সোনা মামাম, খুব পাকা, ও খুব পাকা। এবার আমার দাদা মানে মামা, ওদের মামা একটু আশীর্বাদ করবে। ওর মামা বলছে শুধু কেকটা আমার জন্য, কেকটা আমি কাটবো, তাই জন্য ওদের হাসিটা চলে গেছে। এবার আসবে স্পেশাল এক মানুষ জন্মদিনে আশীর্বাদ করতে। এই যে স্পেশাল দিদিভাই, দিদিভাই এখন আশীর্বাদ করবে। হ্যাঁ, এই যে দিদিভাই আশীর্বাদ করে দিল। এবার দিদিভাইকে বলছি জড়িয়ে ধর একটু দিদিভাইকে, লজ্জায় কাছে গিয়ে লজ্জায় আর থাকতে পারছে না। এই যে জোরে দুজনাকে জড়িয়ে ধরেছে। এবার হবে কেক কাটার পর্ব।
পাশে দাঁড়া, পাশে দাঁড়া। এখন না।
এই যে এখন কেক কাটা হবে।
ও তুই জোর
Happy birthday to you, happy birthday to you, happy birthday Bipasha and Biplab, happy birthday to you.
দুজন ধর।
তোমরা খুব খুশি থাকো, সারা জীবন ভালো থাকো এবং দুধে ভাতে থাকো, আর ভালো মনের মানুষ হও, সবাইকে সম্মান করো, বড়দের সম্মান এবং ছোটদের ভালোবাসা দিয়ে সারা জীবন এইভাবেই তোমাদের জীবনগুলো ধন্য হয়ে যাক। ওর বাবাকে ডাকা হলো, এবার কেক কাটে, ওর বাবাকে খাইয়ে দেবে আগে ছেলে। এই যে খাওয়াতে গিয়ে পড়েই গেল। এবার বাবা ছেলেকে খাইয়ে দেবে, এবার মেয়ে বাবাকে খাওয়াবে। আমি একটু খাইয়ে দিই। হ্যাঁ, এবার দিদিভাইকে খাওয়াতে বলছি একটু, একটু দিদিভাইকে খাইয়ে দেবে। এই যে দিদিভাইকে খাইয়ে দিয়েছি, দিদিভাই আবার সবাই সবাইকে কেক খাওয়া খাইয়ে চলছে এখন। এবার কেক খাওয়া খাইয়ে পর্ব শেষ হলে এবার ভাত দেব। এই যে ভাত দিয়ে দিয়েছি, 5 রকম ভাজা, ডাল, মাছ, চিকেন, পায়েস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, ওদের সমস্ত পছন্দের খাবার। এই যে সবাই ভালোভাবে আমার ভিডিওটা একটু দেখো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সবাই একটু আমাকে কমেন্টে জানিও, আমি সব শুধরে নেবো, যাতে আমি পরবর্তী ভিডিওতে সুস্থভাবে দিতে পারি। ওকে, বাই, টাটা সবাই।